আমার ভিডিওর কমেন্ট দেখে আমার ননদ ফোন করেছে। ফোন করে বলছে যে তুই কোথায় বসে ভিডিও করিস সেই জায়গাটা বলেছে লোকে নোংরা। তা যারা বলেছে তাদের একদিন বাড়িতে ডাক, ডেকে দেখা যে তুই কোথায় থাকিস, কি মানে করিস, ঠিক আছে, কোন জায়গাটা নোংরা, কোন জায়গাটা ভালো। তো আমি বললাম হ্যাঁ এটা তো তুমি ঠিক বলেছো, কারণ আমার ননদ আমার ভিডিও দেখে, ঠিক আছে। তো আমার গত মানে আজকের প্রথমবারের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটাতে একজন আমাকে কমেন্ট করেছে যে নোংরা জায়গায় বসে আমি ভিডিও করছি। তো আমি সকলের উদ্দেশ্যেই বলবো, আমার শত্রু মিত্র যারাই আছে তো তাদেরকে বলবো একবার এসে আমার বাড়িতে ঘুরে যাও, কোথায় আমি থাকি, কোনটা ভালো কোনটা খারাপ কোনটা নোংরা, তোমরাই এসে একবার বিবেচনা করে যাও, কেমন? তাহলেই মনে হয় খুব ভালো হবে। যাই হোক, আমি ওই দিকটায় বসতাম। ব্যাপার হচ্ছে যে ওই দিকটা ড্যামে ওর এইটা রঙটা উঠে গেছে। আমাদের অনেকগুলোই ঘর আছে, সুতরাং ভিডিও করার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আমি আমার নিজের ঘরে বসে কমফোর্টেবল ফিল করি, তাই। যাই হোক, এবার আমি মূল কথায় আসি। ভিডিও শুরু করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আমি চলে এসেছি আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে। আচ্ছা, একটা কথা বলুন তো, এই যে বিয়ের সময় যখন ছেলে কিংবা মেয়ে দুজনই উপযুক্ত হয়, বিয়ের একটা উপযুক্ত বয়স হয়ে যায়, তখন কেন বলুন তো ছেলের ক্ষেত্রেও হোক বা মেয়ের ক্ষেত্রে হোক একটি শিক্ষিত ছেলের দরকার, একটি শিক্ষিত মেয়ের দরকার, একটি ভালো, বিশেষ করে এখন তো সরকারি চাকরির ভীষণ ডিমান্ড না, মেয়েদের বিয়ে দেওয়ার ক্ষেত্রে যে একটা সরকারি চাকুরিজীবী ছেলে হবে, বা মেয়েদের ক্ষেত্রেও দেখা হয় যে বাড়িতে মেয়েটিকে বিয়ে দেওয়া হচ্ছে সেই বাড়ির পরিবেশটা কেমন, তারা কেন মানে কতটা তারা শিক্ষিত, বা একটি ছেলেকেও যখন বিয়ে দেওয়া হয় মেয়েটি কত অবধি পড়াশুনো করেছে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী, এইসব কেন বলুন তো দেখে বিয়ে দেওয়া হয়? কারণ তার যে সন্তান বা সন্তানাদি হবে, ছেলে হোক বা মেয়ে হোক, তাদের প্রকৃত শিক্ষায় শিক্ষিত করার জন্য, তাদের সমাজে একটা প্রতিষ্ঠিত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য একটা ছেলে চায় একটা ভালো বাড়ি থেকে মেয়ে আসুক, এবং একটা মেয়ে চায় একটা ভালো বাড়ি থেকে একটা মানে ভালো বাড়ির একটা ছেলে হোক, সে শিক্ষিত হোক, সংস্কৃতি মনা হোক, তার মধ্যে যেন সমস্ত জিনিসগুলোই পায় যেগুলো মেয়েটি চায়। যাই হোক, তো এইগুলো করা হয় একমাত্র যার পরবর্তী প্রজন্মটাকে সুন্দর করার জন্য। এবার ব্যাপার হচ্ছে যে এই বিয়ের যে রিচুয়ালস, সেই বিয়ের রিচুয়ালসে কি সবাই সেই রকম পায়? না, সবাই সেই রকমভাবে পায় না। কেন পায় না? অনেক সময় হয় তারা নিজেরা নিজেদের মধ্যে দেখা মানে ভালোবাসা করে বিয়ে করুক বা সম্বন্ধের মাধ্যমে হোক, কোনো না কোনো সময় বিয়ে হয়ে যাওয়ার পরে পরবর্তীকালে সেইটাকে অনুধাবন করা হয় যে এটা ঠিক ছিল না। এবার আপনারা বলবেন কেন আমি আজকে এই কথাটা বললাম। আজকে আমাদের কৃষু বাবা আজকে বাথরুমে বসে পটি করতে করতে আজকে সে জাতীয় সঙ্গীতটা গেয়েছে। এখন এই যে জাতীয় সঙ্গীত পটির মধ্যে পটি করতে করতে যে গাওয়াটা, সেটার কিন্তু ও মানেই বুঝতে পারেনি, ও মানেই বুঝতে পারেনি। ওর কাছে জাতীয় সঙ্গীত যেটা একটা ইংলিশের রাইমস হোক বা বাংলার একটা কবিতা হোক, এই ব্যাপারগুলোই ওর মধ্যে ছিল। তার জন্য স্কুলে হয়তো এই জাতীয় সঙ্গীতটা শেখাচ্ছে, কারণ আমাদের স্কুলে প্রার্থনা হোক বা প্রেয়ার হোক, সেখানটায় আমরা জানি সেখানে ন্যাশনাল অ্যানথেমটা দিয়েই বাচ্চাদের হোক বা বড়দের হোক সেটাকে করানো হয় একদম। তো সেক্ষেত্রে বাচ্চাটাকে শেখানো হচ্ছে এবং বাচ্চাটা সেই শেখার মাধ্যমে সেই জিনিসটাকে বারংবার গেয়ে হোক বা ছড়া কেটে হোক বলে বলে সে সেটাকে একটা মানে মনের মধ্যে দিয়ে একটা চালিত করে সেটাকে একটা মেমোরাইজ করে নিচ্ছে বা স্মরণে রাখছে। তার কাছে জাতীয় সঙ্গীত আর অন্যান্য ছড়া বা কবিতার মধ্যে কিন্তু কোনো রকমের পার্থক্য নেই। ও কিন্তু বোঝেই না যে জাতীয় সঙ্গীতের মানেটা কী। এবার ব্যাপারটা হচ্ছে এই যে জাতীয় সঙ্গীতের যে মানে, আমাদের বিভিন্ন জায়গায় খেলার ময়দান থেকে শুরু করে সিনেমা তে শুরু করে থিয়েটারে শুরু করে, হ্যাঁ, যে কোনো সরকারি জায়গায় যখনই কোনো সরকারি অনুষ্ঠান হোক, সেখানটায় আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের সেই কাজের মানে শুরু হয়। সেক্ষেত্রে আমাদেরকে কি করা হয়, সেই ব্যাপারগুলোকে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে ছোটোবেলা থেকে, আমাদের স্কুল হোক বা আমাদের বাড়ির গার্জেন হোক। কিন্তু আজকে যে কৃষু বাবা যে গানটা গেয়েছে, যে জাতীয় সঙ্গীতটা গেয়েছে, এটা কখন কিভাবে গাওয়া হয় এটা কিন্তু ওকে কেউ শিখিয়ে দেয়নি, এটাকে কেউ শিখিয়ে দেয়নি। যার জন্য ও কিন্তু ওটা বাথরুমে বসে বসে একটা কোমোটের ওপরে বসে বসেই ও গেয়েছে। ও কিন্তু জানেই না যে এর মাহাত্ম্যটা কী, আজকে আমাদের ন্যাশনাল অ্যানথেমের মাহাত্ম্য কী, ও কিন্তু এটা জানেই না, কারণ ওকে তো কেউ বোঝায়নি, ওকে কেউ বোঝায়নি।
এবার এই যে বোঝায়নি, তার দায়িত্ব কাদের? তার মানে এর অন্যায়টা কার উপরে গিয়ে পড়বে? অবশ্যই তার বাবা, তার মা, তার বাড়ির লোকেদের উপরেই পড়বে। বাচ্চা যদি কোনো অন্যায় করে সেক্ষেত্রে তো তার পুরো দোষটাই হবে তার বাবা মায়ের উপর। কারণ সেক্ষেত্রে বলা হয় তোমার মা কিছু তোমাকে শেখায়নি, তোমার বাবা কিছু তোমাকে শেখায়নি, এই রকমভাবেই বলা হয়। এটা তো সত্যি কথাই। একটা বাচ্চা যখন ছোট থেকে বড় হয়, সেই বাচ্চাটাকে সম্পূর্ণভাবে শিক্ষার দিক থেকে হোক, সম্পূর্ণভাবে সমাজে চলার ক্ষেত্রে হোক, বিভিন্ন নিয়ম কানুন এগুলো কে শিখিয়ে দেয়? তার মা শিখিয়ে দেয়, তার মা শিখিয়ে দেয়। কারণ বাবাকে বেরোতে হয় রুজি রোজগারের জন্য, বাবার যে শেখাবে সেই শেখানোর থেকে মায়ের সঙ্গে বাচ্চাদের সময়টা অনেকটা বেশি পায়। সেই জন্যই মা কি করে সেক্ষেত্রে বাচ্চাকে সুন্দরভাবে শিখিয়ে দেয় যে এই সময়ে এটা করতে হয়, ওই সময় ওটা করতে হয়, তাই না? যেমন আমরা ছোটোবেলা থেকে শিখেছি যে বাড়িতে কেউ আসলে বলবে welcome, সকালবেলায় ঘুম থেকে উঠলে সবাইকে বলবে গুড মর্নিং, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে বলবে গুড নাইট। তারপরে এই যে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ির থেকেও আমি এই বাড়িতেও দেখি, কোনো সময় খাবার খাওয়ার আগে সবার আগে গডকে একটা ব্লেসিং জানিয়ে খাবারটা খাওয়া। এইগুলো কোথা থেকে শিখেছি? এগুলো আমাদের বাড়ির গুরুজনদের থেকে শেখা। বা রাত্রে শুতে যাওয়ার আগে ঠাকুর প্রণাম, আমরা ঠাকুরকে আগে মানে প্রণাম করে তার স্থানে বা তার চরণে তাকে একটা কৃতজ্ঞতা জানিয়ে যে আমাকে যা দিয়েছে, এরকম। এইগুলো হচ্ছে কি বলুন তো, একটা ভালো পরিবেশ, একটা ভালো বাবা মা, একটা ভালো স্কুল, এই ধরনের শিক্ষা দেয়। আমাদের স্কুলে, আমি যে স্কুলে চাকরি করি সেই স্কুলে প্রথমে তো প্রেয়ার দিয়ে শুরু হয়, হ্যাঁ, ওখানটা our father in heaven hallowed be thy name, কারণ ওরা ইংলিশ মিডিয়াম স্কুল, ওটা হচ্ছে খ্রিশ্চান স্কুল, তো ওখানটায় আওয়ার ফাদার দিয়ে শুরু হয়। তারপরে কি হয়, যখন এই যে টিফিন ব্রেক হয় তখন ওই টিফিন ব্রেকের সময়ও একটা প্রার্থনা হয়। তখন একটা টিফিন ব্রেকের সময় একটা প্রার্থনা দিয়ে তারপরে একটা টিফিন ব্রেক হয়। তারপরে যখন স্কুল ছুটি হয় সেই ছুটির সময়ও কিন্তু একটা ভালো প্রেয়ার হয়, সেটাও ভগবানকে ধন্যবাদ জানানোর জন্য। তো এই যে একটা বাড়িতে একটা বউ ভালো মানে শিক্ষিত বউ আসুক, কিংবা একটা বাচ্চা একটা ভালো স্কুলে যায়, কিসের জন্য? জাস্ট because তার মধ্যে এই সমস্ত শিক্ষাগুলো যেন প্রপার ওই সন্তানটার মধ্যে যায়, তার জন্যই কিন্তু প্রত্যেকটা গার্জিয়ান চায় তার সন্তানটা একটা ভালো স্কুলে পড়ুক। এবং সন্তানরা যখন বড় হয়ে যায় সেই সন্তানদের বিয়ে থার ক্ষেত্রেও কি চায় সবাই, একটা ভালো বাড়ি থেকে একটা মেয়ে আসুক, একটা ভালো পরিবার থেকে মেয়ে আসুক, যাতে করে পরবর্তী প্রজন্ম যেন সেই কালচারটা পায়, সেই শিক্ষাটা পায়। এটাই কিন্তু সব পরিবারের মোটামুটি এই রকম পরিবাররা চায়, যাতে করে তাদের পরবর্তী প্রজন্ম পেয়ে থাকে। আজকে এই যে কৃষুদের বাড়িতে আজকে এই ধরনের কোনো রকমের কালচার নেই, কোনো ধরনের কালচার নেই। আজকে ওই বাচ্চাটার মা তাকে শেখানো যে কোন স্টেপে কি কি পদক্ষেপে কোন কোন কাজ করা উচিত, কোথায় কিভাবে কথা বলা উচিত, খাওয়ার সময় কিভাবে খেতে হয়, ঘুমানোর সময় কিভাবে ঘুমাতে হয় বা কোনটা কি, সেইগুলো কি হচ্ছে বলুন তো, সেইগুলো থেকে বাচ্চাটা একটা মিসিং হয়ে যাচ্ছে। এবার আপনারা বলবেন যে এক্ষেত্রে কি তার বড়দার, তার ঠাম্মি, তার বাবা কি কিছুই শেখাচ্ছে না, সেটা বলছেন না? প্রকৃতভাবে শেখাচ্ছে না। আজকে যদি শেখাতো তাহলে বাচ্চাটা বুঝতে পারতো জাতীয় সঙ্গীতটার কতটা মায়নে রাখে, জাতীয় সঙ্গীতটার কতটা মায়নে রাখে। দেখবেন আমি প্রত্যেক সময় লক্ষ্য করেছি বাচ্চাটা ওই জুতো পরেই ওই সোফার ওপরে বসে থাকে। সেক্ষেত্রে বাচ্চাটাকে যে জুতো খুলিয়ে বসানো, যে না জুতো পরে কখনো সোফার, ওরা তো খায়, আমি দেখেছি ভাতটাও খায় কোলের মধ্যে নিয়ে। বিশেষ করে আমাদের মধ্যে, হ্যাঁ আমরা তো হিন্দু, আমাদের মধ্যে বলাই হয় যে ভাত হোক বা কোনো খাবার খাওয়া হোক কখনো আমরা কোলের মধ্যে না, আমরা একটা নির্দিষ্ট জায়গায় হোক, সেখানে কেউ মাটিতে বসে খেতে পারে, কেউ টেবিল চেয়ারে খেতে পারে, সেক্ষেত্রে সেই খাবারটা ওই রকম জায়গায় খাওয়াটা উচিত, প্রপার এইগুলো শেখানো। সেইগুলোর ক্ষেত্রে আমি দেখি না যে বাচ্চাটাকে সেইভাবে ওভার শেখানো হয়, সেইভাবে শেখানো হয়। আজকে যদি শেখানো হতো না প্রপারভাবে, তাহলে আজকে বাচ্চাটা বুঝতে পারতো একটা জাতীয় সঙ্গীত কখন কিভাবে গাওয়া উচিত। জাতীয় সঙ্গীত যখন গাওয়া হয় তখন সবাই দাঁড়িয়ে পড়ে, কারণ এটাই আমরা জানি, এটাই আমরা মানে মর্যাদা দেওয়ার জন্য করে থাকি। সেক্ষেত্রে কি আজকে ঠাম্মি ওনাকে কি বলবো, উনি তো প্রচণ্ড পরিমাণে সারা মানে সংসারের মানে মানে খাটতে খাটতে উনি তো প্রচণ্ড পরিমাণে নিজের জীবনটাকে পাত করে দিচ্ছেন। তার কাছে আর কতটুকু সময় যে এই সমস্ত শিক্ষা উনি ওনার নাতিকে দিতে পারেন? একটা বাড়িতে রান্না বান্না করা, কাটাকুটি করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, তারপরে রয়েছে বাচ্চাটা কি নিয়ে স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা। সত্যি এরপরে আর ওই মহিলার আর সময় থাকে? আর সময় থাকে? বাচ্চার বড়দা সে তো অল টাইম বিজি তার বাড়ির কাজকর্মক্ষেত্রে। দেখেছেন কিভাবে শোলা দিয়ে কেটে কিভাবে বাড়ির স্ট্রাকচারের ওপরে দেওয়া হবে, কিভাবে তিনি করেছেন। যতটুকু শিক্ষা ওই বাচ্চাটা পাচ্ছে তার বেশিরভাগ 90% শিক্ষা পাচ্ছেন ওই দাদুর থেকে, মানে বড়দার থেকে। বড়দা যতটুকু সময় পায় দাদু কিন্তু তাকে শেখানোর চেষ্টা করে, আমরা কিন্তু সেটা দেখেছি।
এদের দুজনকে আমি কোনো রকমের দোষ দেব না, এদের দুজনকে কোনো রকমের দোষ দেব না, কারণ এরা তাদের যতটুকু ক্ষমতা, সেই ক্ষমতা দিয়ে কিন্তু এরা এই বাচ্চাটাকে শেখানোর চেষ্টা করে, বাচ্চাটাকে শেখানোর চেষ্টা করে। আজকে বাচ্চার যদি প্রপার শিক্ষার যদি দরকার, সেই রকমভাবে যদি কোনো রকমের অসুবিধা বা কোনো রকমের যদি ফাঁক থেকে যায়, তাহলে তার দায় বর্তায় হচ্ছে তার মা এবং তার বাবার ওপর, তার মা এবং তার বাবার ওপর। আজকে তার মা সেই বাচ্চাটাকে শিক্ষা দেওয়ার পরিবর্তে কি করছে, সে তার নিজের মানে কামনা বাসনাকে চরিতার্থ করার জন্য অন্য একটি পুরুষের হাত ধরে চলে গেছে। আর তারপরের বড় কথা হচ্ছে, সে কি প্রকৃত শিক্ষায় শিক্ষিত? সে কি জানে কখন কোথায় কি কথা বলতে হয়, কখন কিভাবে কি কাজ করতে হয়, সে কি জানে? বিশাল বিশাল কোশ্চেন মার্ক আছে সেই সমস্ত বিষয়। সে জানে না, সে জানে না, সে নিজেই জানে না। সে শুধুমাত্র তার নিজের সুখটা, তার নিজের আকাঙ্ক্ষাটা শুধুমাত্র চরিতার্থ করতে চায়। সে শুধু সে নিজেকে ভালোবাসে, নিজেকে, নিজের মন যেটা চেয়েছে, নিজের আকাঙ্ক্ষা যেটা, সেটাই সে পূরণ করতে চেয়েছে। তার জন্যই কিন্তু সে এই রকম সাজানো গোছানো পরিবার থেকে বেরিয়ে গেছে। তার মধ্যে কোনো রকমের সেই ফিলিংসটাই আসেনি যে তার বাচ্চাকে শিক্ষায়, প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে হবে, তার বাচ্চাকে বড় করতে হবে। তার দায়ভার যে তার মায়ের ওপরে পড়ে, সেই দায়ভারের সেই বুদ্ধিটাই তো সেই বাচ্চার মায়ের নেই, সেই বাচ্চার মায়ের নেই। তারপরে বাচ্চার বাবার, ওরে বাপরে বাপ, কি বলবো, বাচ্চার বাবার তো অল টাইম আমি শুধু দেখি খাওয়া খাওয়া আর খাওয়া। সকালবেলায় এক খাওয়া, দুপুরবেলায় খাওয়া, রাতের বেলায় খাওয়া, এর মধ্যেও মুখ চলছে, মুখ চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলছেই। আজকে মনে হয় ঋষের শিলাদেবী মনে হয় একটু কটাক্ষ করলেন খাওয়া দাওয়ার ব্যাপার নিয়ে। অল টাইম চলছেই খাওয়া দাওয়া। ওই যখন ওই পাউরুটি দিয়ে করা হয়েছিল একটা পাটিসাপটা টাইপের, না ওটা তো একটু খেতেই হবে, এটার মাথায় কত বোঝা, তখন বলে হ্যাঁ তোর মাথায় তো কত বোঝা, শুধু খাওয়া দাওয়া চলছে। আর তারপরে বাবা মাকে মায়ের মতো টেক্কা দেওয়ার জন্য, মাকে দেখানোর জন্য সেও ভালোভাবে আগে মানে অন্য এক কাজে ব্যস্ত, আগে সেও প্রেম ট্রেমগুলো ভালোভাবে করুক, সেও প্রেমটা ভালোভাবে করুক, মাকে দেখাক যে হ্যাঁ সেও এই কাজে যথেষ্ট সাবলীল। মা যেই অ্যালিগেশনটা দিয়েছিল যে ও কোনো রকমের কিছু পারে না, হ্যাঁ ও শরীরের মধ্যে কিছু নেই, ও বাচ্চা জন্মই শুধু দিয়েছে, এরপরে ও অক্ষম, সেই অক্ষমতাটাকে প্রমাণ করার জন্য যে না ও অক্ষম নয়, ও সক্ষম, সেই ব্যাপারটাকে দেখানোর জন্য সে বাচ্চার বাবা আগে সেই ব্যাপারটাতে আগে নিজেকে হিরো বলে দেখাক, প্রমাণ করে, তারপরে না বাচ্চাকে শিক্ষা দেবে। বাচ্চার বাবারই আদৌ প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়নি, সে আবার কি শিক্ষা দেবে? মানে বাচ্চাটার কথাটা শুধু ভাবুন, আজকে বাচ্চার ঠাম্মি আর দাদু আছে, ভগবান করুন ওনরা বেঁচে থাকুন বাচ্চাটা বড় হওয়া অবধি, ওনরা যাতে বেঁচে থাকুন, সব দুজনে সুস্থ থাকুন, ভালো থাকুন, তাতে করে বাচ্চাটা সত্যিই শিখবে। এই রকম অপদার্থ বাবা মায়ের কাছে বাচ্চা কোনো দিনই কিছু শিখতে পারবে না। যেমন তার মা তেমন তার বাবা, দুজনকেই পুরো সেম ক্যাটাগরির মধ্যেই ফেলা যায়। তাদের তো অল টাইম চিন্তাই হচ্ছে তাদের ভাব ভালোবাসা, কোথায় এরকম করে স্টাইল মারবো, কোথায় মানে দেখাবো, মানে দুজন দুজনকে দেখানোতে ব্যস্ত। দেখ তুই এটা করেছিস, দেখ আমিও এটা করতে পারি, তুই আমাকে ডাউন দেখাবি তো আমিও তোকে এইরকমভাবে দেখিয়ে দেবো আমি কিছু প্রেম করতে পারি কি পারি না। মাঝখান থেকে বাচ্চাটা সত্যিই অবহেলিত হচ্ছে, বাচ্চাটা সত্যিই অবহেলিত হচ্ছে। এখানে বলা হয় আমাদেরকে, তোমাদের চিন্তা করতে হবে না, বাচ্চার বাবা আছে, বাচ্চার ঠাম্মি আছে, বাচ্চার ঠাকুরদাদা আছে, আরে সবাই যদি আছে তাহলে আজকে বাচ্চার বাবা কি করে আজকে এই রকমভাবে দেখাতে পারে যে হ্যাঁ বাচ্চা একটা জাতীয় সঙ্গীত গাইছে, সেই জাতীয় সঙ্গীতটা বাথরুমের মধ্যে পটির মধ্যে বসে বসে, এটা কি সত্যি প্রকৃত সুশিক্ষা হচ্ছে? বাচ্চার বাবা আবার টাইটেলে দিয়েছে এটাকে নিয়ে কি বাচ্চা আজকে কি হয়ে গেছে না বাথরুম সিঙ্গার। এইটুকুও বুদ্ধি নেই যে ন্যাশনাল অ্যানথেমটা বাথরুমে গাওয়া উচিত নয়, আর সেইটাকে সিঙ্গার হিসাবে প্রতিপন্ন করা এটা উচিত নয়। এটা তার মূর্খামি, এটা তার মূর্খামি, এটা তার বোধের বাইরে চলে যাচ্ছে, এটা তার বোধ মানে বোধের মধ্যেই নেই। কি বলবো আসলে, এর বাচ্চার বাবা বাচ্চার মা দুজনেরই তো প্রকৃত শিক্ষাই হয়নি, প্রকৃত শিক্ষাই হয়নি। আর তারপরে বাচ্চার বাবা যাকে মানে সুস্বাগতম করতে চাইছে, সে দেবে বাচ্চাকে শিক্ষা। ও মা গো মা, তাহলেই হয়েছে, তাহলেই হয়েছে। সত্যি বাচ্চাটার জন্য না খারাপ লাগে, বাচ্চাটার জন্য খারাপ লাগে।
তবে হ্যাঁ, বাচ্চার এখানে কোনো দোষ নেই, এখানে বাচ্চার কোনো দোষ নেই, বাচ্চার বাবার বোঝার ভুল, বাচ্চার বাবার মধ্যে সেই বুদ্ধিটাই নেই যে বাচ্চা এই রকমভাবে জাতীয় সঙ্গীত গাইছে, আর জাতীয় সঙ্গীতটা ভুল গাইছিল বাচ্চাটা, যে এই বাথরুমে বসে বাচ্চা জাতীয় সঙ্গীত গাইছে, সেটাকে এইভাবে ক্যামেরার মধ্যে বন্দি করব না, এবং বাচ্চাটাকে শেখাতে হয় জাতীয় সঙ্গীত এইরকমভাবে গাইতে নেই, সব সময় জাতীয় সঙ্গীত গাওয়ার সময় দাঁড়িয়ে গাইতে হয়, এবং জাতীয় সঙ্গীত ঠিকভাবে জাতীয় সঙ্গীতটা শেখানো যে বাবা এই এই শব্দ এই এইভাবে শেখো, প্রথমে দুটো লাইন করে করে শেখানো উচিত, তার পরবর্তীকালে দিন যাওয়ার সাথে সাথে তারপরের লাইন তারপরের লাইন এই রকমভাবে শেখানো উচিত। সেটা বাচ্চার বাবা নিজেই বোঝে না, সে বাচ্চাকে আর কি শিক্ষা দেবে? বলতে বাধ্য হচ্ছি, বাচ্চার বাবা আগে ভালো করে প্রেমটা করে নিক। হ্যাঁ, এখন তো অনেকে বলছে হ্যাঁ বাচ্চার বাবার কি প্রেম করার অধিকার নেই? হ্যাঁ, তার বাবা তার মা তার বাচ্চাকে রেখে যদি বাচ্চার বাবা প্রেম করে থাকে তাতে অসুবিধা কোথায়? কোনো অসুবিধা নেই তো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে বাচ্চাটাকে সঠিকভাবে শিক্ষা, বাচ্চাটাকে বেড়ে ওঠা, আগে একটা ভালো মোটামুটি একটা ইংলিশ মিডিয়ামেই মনে হয় পড়তো, সেখান থেকে ছাড়িয়ে বাংলা মিডিয়ামে কেন? আজকে একটা বাচ্চা যেখানে ইংলিশ মিডিয়াম স্কুলে একটা পড়ছে, সেই জায়গাটা কিছুদিন পড়িয়ে নেওয়া যেত না? পড়িয়ে নেওয়া যেত না? বাচ্চারা এখন জন্মালেই বাবা মায়েরা চায় একটা ইংলিশ মিডিয়াম, ইংলিশ মিডিয়াম চায়, কারণ তার ইংলিশের বেসটা যাতে ভালো হয়। বাংলা মিডিয়ামে ইংলিশের এতটাও চাপ থাকে না, সেক্ষেত্রে ইংলিশটা সত্যি খুব পুয়ার থাকে আফটার মানে মানে ক্লাস 4, তারপরে ওটা 5 থেকে গিয়ে ইংলিশের ওপরে একটা চাপ দেওয়া হয়। সেক্ষেত্রে বাচ্চাটাকে একটা ক্লাস 4 অবধি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানো কি যেত না? বাংলা মিডিয়ামে দেওয়ার কি খুব দরকার ছিল? বাচ্চার বাবাকে এতটাই অসমর্থ, যেখানে কাজু বাদাম অমুক তমুক ফ্রুট ফেসিয়ালের মতো জিনিসগুলো বাচ্চার বাবা যোগান দিতে পারে, সেক্ষেত্রে বাচ্চার এডুকেশানে যোগান দিতে পারলো না? জানি না, সত্যিই কিচ্ছু জানি না, বলার কোনো ভাষা নেই। তবে বাচ্চাটার যে ভবিষ্যৎটা অসুরক্ষিত সেটা ভালোই বোঝা যাচ্ছে। আর এই ঠাম্মি দাদু যতদিন বেঁচে আছে ততদিন যাই হোক করে কাটবে, এর পরবর্তীকালে কি হবে উপরওয়ালাই জানেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। বাই।